अच्छा सुनो, सब्सक्राइब करते वक्त ना घंटी बजा देना।
Helpful টিপসের তরফ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আলোচনা করব এক নতুন প্রকল্প, যে প্রকল্পটি গত বুধবার স্টেট গভর্নমেন্ট অ্যানাউন্স করেন। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নতুন প্রকল্প, অর্থাৎ প্রকল্পটির নাম হচ্ছে যুবশ্রী অর্পণ। তো এই প্রকল্পতে দেওয়া হবে 1 লক্ষ টাকা অর্থ সাহায্য। যদি যারা বেকার রয়েছে তাদেরকে দেওয়া হবে 1 লক্ষ টাকা তাদের নিজের পায়ে দাঁড়ানোর বা নিজের পায়ে স্বাবলম্বী হওয়ার জন্য। তো কারা কারা পাবে এই সুযোগ এবং কবে এই ঘোষণাটি অ্যানাউন্স করেছে এবং কবে থেকে এর আবেদন শুরু হবে, অবশ্যই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছেন, এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাহলে নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশে আসা নোটিফিকেশান ঘন্টিটি বাজিয়ে দিয়ে এরকম নিত্য নতুন খবরের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখছেন HelpfulTips এবং সঙ্গে রয়েছে আমি পরমানন্দ। গত বুধবার হাওড়াতে অ্যানাউন্স করেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের জীবিকা সংস্থানের লক্ষ্যে নতুন প্রকল্প চালু করবেন। এর নাম হচ্ছে যুবশ্রী অর্পণ। এর শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুরে হাওড়া অরূপপাড়ার রাজ্যের প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয় ভিত্তি প্রস্তর স্থাপন সহ 1300 কোটি টাকার একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠানের মঞ্চ থেকে তার এই সূচনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আইটিআই এবং পলিটেকনিক উত্তীর্ণরা যারা ব্যবসা সহ নানা মাধ্যমে স্বাবলম্বী হতে চান তাদের জন্য যুবশ্রী প্রকল্পের এই দ্বিতীয় পর্ব, নাম যুবশ্রী অর্পণ। তো আপনারা যারা আইটিআই এবং পলিটেকনিক পাস করেছেন এবং আপনারা যারা নিজের পায়ে স্বাবলম্বী হতে চাইছেন এবং নিজের পায়ে যদি ব্যবসা শুরু করতে চাইছেন, তাহলে আপনারা পেয়ে যাবেন 1 লক্ষ টাকা। তো কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব, তো স্কিপ না করে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ছোট ক্ষুদ্র কুটির শিল্প দপ্তরের MSM এই প্রকল্পে বেকার যুবক যুবতীদের স্বাবলম্বী হতে আর্থিক সাহায্য করবে সরকার। মোট 50,000 বেকারকে মাথাপিছু 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর কথায় ভাবুন তো, সংখ্যাটা 50,000 মানে পরিবার ধরে 2.5 লক্ষ মানুষ এতে উপকৃত হবে। ওয়ালিবাহাল মন্তব্যে বক্তব্য, নতুন এই প্রকল্পটি বাস্তবায়ন করার হবে বিগত বাজেটে, অর্থাৎ বিগত যে বাজেট অধিবেশন হবে সেই অধিবেশনের মাধ্যমে এই প্রকল্পটির বাস্তবায়ন করা হবে।
তো আপনাদের এই প্রকল্পটি কেমন লাগছে এবং যে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সূচনা করে দিয়েছে, এটার বাস্তবায়ন হবে আগামী বাজেট অধিবেশনে। তো আপনারা যারা আইটিআই এবং পলিটেকনিক করে রয়েছেন তারা পেয়ে যাবেন কিন্তু ১ লক্ষ টাকা। যারা কিন্তু এখনও পর্যন্ত বেকার রয়েছেন তারাই কিন্তু পাবেন। টোটাল 50,000 আর মানুষ কিন্তু এই প্রকল্পের আওতায় আসবে। তো আপনারা যারা আবেদন করতে চান প্লিজ নতুন আপডেট খবরের জন্য ওয়েট করুন, সেখানে জানিয়ে দেবো যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং full process step by step আলোচনা করে দেবো। এখনও কিন্তু আপডেটের কোনো খবর মানে আবেদন করার কোনো খবর বেরোয়নি। তো যখনই বেরোবে তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো প্লিজ আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রয়েছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ঘন্টিটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন আপডেট খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। এছাড়া গ্রামাঞ্চলের যেসব কাজকর্ম এবার সরকারি চাকরি বেসরকারি চাকরির খবরে আপডেট পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিনগুলি শুভ হোক। জয় হিন্দ।